নতুন একটা টেস্টনেটের অফার নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আপনারা প্রতিনিয়ত যদি কাজ করেন, যতদিন পেমেন্ট না করবে আশা করি ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ কীভাবে করবেন আপনাদের দেখাই। দেখেন, এখানে কিন্তু আমার এই চ্যানেলে জয়েন থাকলে আপনারা প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন, কখন কোন কাজটা আসতেছে, কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা কেমন পেমেন্ট দেবে, এগুলো কিন্তু আমি এখানে সব কিছুই দিয়ে দিই। আসলে বুঝতে পারছেন সবাই। এখন যেহেতু আমি এখানে এখনও পোস্টটা দিইনি, আমি ভিডিও করার পরে আমি চ্যানেলে পোস্টটা দিব। এখন আপনারা কীভাবে কাজটা করবেন সেটা দেখেন। আমি দেওয়ার পরে এরকম একটা পোস্ট পাবেন, তাহলে ভিডিওটা দেখে আপনারা কাজটা করবেন। তখন কি করবেন, এই টেস্টনেট লিঙ্ক এরপর একটা ক্লিক করবেন, করে তাই আপনারা সরাসরি চলে যাবেন আপনার মিসেস ব্রাউজারে। নেট সমস্যা তো একটু স্লো, তো এখানে সার্চ দিবেন, সার্চ বারে যেটা পেস্ট কপি করে নিয়েছেন ওটা পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কী করবেন, এই কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন, দেওয়ার পরে মেটামাস্ক সিলেক্ট করবেন, আর মেটামাস্কে কনফার্মেশন যাবে। আর পাসওয়ার্ড দিবেন। কানেক্ট দিবেন। আবার এর এক্সটেনশন যাবে, তখন আপনারা আবার কনফার্ম দিয়ে দিবেন। যত সময় আপনার পারমিশন চাইবে তত সময় দিতে থাকবেন। এবার কী করবেন, এই থ্রি ডটে চাপ দিবেন, দিয়ে এটা ডেস্কটপ সাইট করে নেবেন।
এটা দেখেন, এই যে এখানে একটু জুম করে দেখবেন যে ক্লাইম মাই ফসেট লেখা রয়েছে, এখানে চাপ দিবেন। লেখা রয়েছে যে অ্যাক্টিভেট ফসেট, এইখানে ক্লিক করবেন। এবারে এখানে আপনার কি করতে হবে, টুইটার আর ডিসকর্ড কানেক্ট করতে হবে। তা কানেক্টে চাপ দিবেন। প্রথমে তো আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে, ওটা কনফার্মেশনটা অন করে দিবেন। দেবেন অথরাইজ। তারা কি বলতেছে দেন, আপনার 10টা ফলোয়ার মাস্টলি লাগবে এবং এক মাসের পুরাতন টুইটার অ্যাকাউন্ট হতে হবে। বুঝতে পারছেন? তাহলে আপনি আগে কি করবেন, টুইটারে 10টা ফলোয়ার আপনার থাকা লাগবে। যাই আমি 10টা ফলোয়ার বানাই নিয়ে আসি। আমি কিছু কিছু টুইটারের ইউজার নেম দিয়ে দিব, ওইগুলো ফলো করলে আপনাদের সাথে সাথে ফলো ব্যাক দিয়ে দিবে। যাদের না থাকবে আপনারা করে নেবেন, ফলো ব্যাক দিলে দিয়ে নেবে, বুঝছেন? আর 10টা ফলোয়ার হওয়ার পরে কানেক্ট করলে কানেক্ট হয়ে যাবে। আর এক মাস পুরাতন অ্যাকাউন্ট কিন্তু লাগবেই লাগবে। এই মুহূর্তে টুইটার অ্যাকাউন্ট খুলে কাজ করলে কিন্তু কাজ হবে না। তারপর কেমন কানেক্টে ডিসকর্ডে চাপ দিবেন, কনফার্মেশন দিবেন।
দেন কি বলতেছে যে Discord account is not server, মানে সার্ভারে আপনি জয়েন্ট হননি। তাহলে কি করবেন, আবার আমার এই পোস্টে যাবেন, পোস্টে যাওয়ার পরে এই যে ডিসকর্ড লিঙ্ক, এইখানে চাপ দিবেন, এই অ্যাপসেট দিবেন, আর ভেরিফাইতে যাবেন, এইখানে একটা চাপ দিবেন, এই দিবেন, এই এটা স্টার ভেরিফিকেশন। এখানে বলছে ফুল মুন, মানে পূর্ণ চাঁদ সিলেক্ট করতে, এই অপশন 6, ভেরিফিকেশন সাকসেসফুল। এবার আবার ব্যাক যাবেন মেসেজ ব্রাউজারে, যে একটা ব্যাক দিবেন, দিয়ে এবার অথরাইজ দিবেন, একটু ওয়েট করেন, দেখেন চলে আসবে সব কিছু। যেহেতু নেট একটু স্লো হয়ে গেছে, এই ক্রসটা দিয়ে কেটে দিবেন। তারপরে আবার দিবেন, এই যে ক্লাইম the ফসেটে চাপ দিবেন, এই যে ক্লেম the daily token, এটা চাপ দিবেন।
চেষ্টা করবেন, প্রথমে দেখাবে হবে না, কিন্তু আস্তে আস্তে হবে। এটা রিফ্রেশ দিবেন যদি না হতে চায়। যদি কনফার্মেশন চাই তা কনফার্মেশন দিবেন। যেহেতু আমার হচ্ছে না তাই এখন আর দেখাতে পারলাম না কীভাবে কী করবেন, তো অন্য কাজগুলো দেখাই দিই। এখান থেকে ক্লেম, ওই যে ক্লেম হয়েছে, ক্লেম the faucet. এবার কী করবেন, এই ওভারভিউতে চাপ দেবেন, ছোট্ট করে লেখা দেন ওভারভিউ। দেওয়ার পরে যাবেন এই ফসেটে, ফসেটটা ক্লেম করা দেখালাম, প্রতিদিন এক একবার করে ক্লেম করতে পারবেন। তারপরে কি করবেন, ওইখানে চাপ দেবেন, ডিপোজিটে যাবেন। যাওয়ার পরে দেন এখানে লেখা আছে যে LBTC, ওইটার পরে চাপ দিবেন, দিয়ে ইথিরিয়াম সিলেক্ট করবেন। দেখেন ইথিরিয়াম কিন্তু এখন আমার আসি নাই। তাহলে এটা আস্তে আস্তে আপনি অন্যটা কাজ করে নেবেন। আপনি এইখানে চাপ দিবেন, মেটামাস্কে যাবেন।
এই রিসিভি চাপ দিয়ে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। সোজাসুজি আমার পোস্টে এসে এই যে ফসেট ক্লেম লিঙ্কে একটা চাপ দিবেন, ওপেন করে দিবেন। দেওয়ার পরে সিলেক্ট নেটওয়ার্কে এখানে চাপ দিবেন, এই যে ইথেরিয়াম সোপিলা এটা সিলেক্ট করবেন। করার পরে এইখানে ওই অ্যাড্রেসটা পেস্ট করবেন, করে রিসিভ দিবেন। প্রথমবার না হলে আর দু একবার চেষ্টা করবেন। যদি এখানে না হতে চায় তো এখান থেকে থ্রিটা চাপ দিয়ে ওপেন the Chrome browser দিয়ে দেবেন। এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন, করে রিসিভি দিবেন। এই যে হয়েছে, একটু ওয়েট করবেন, চলে যাবে। এই চলে গেছে। এবার চেক করবেন, এটা সরাসরি আবার এখানে মেসেজ ব্রাউজারে চলে যাবেন। যে কী করবেন, এইখানে একটা চাপ দেবেন, দিয়ে ওই সেইখানে আপনি আবার ফিরে যাবেন, এই যে এইখানে। এবার কি করবেন, আবার ওভারভিউতে চাপ দিবেন, যে ডিপোজিট, এখানে এলবিটিসি চেঞ্জ করে সেম টু সেমভাবে ইথেরিয়াম। এখনও আসেনি ইথেরিয়ামটা, আসলে এখানে লিখবেন 0.003।
বা 2 দিবেন, দিয়ে ডিপোজিট দিবেন। যেহেতু আমার এখানে নাই, এখনও আসে পারেনি, তাই দেখাচ্ছে লাল। দেওয়ার পরে ওটা শেষ হয়ে যাবে কিছুক্ষণ অপেক্ষা করার পরে। তারপর আবার এখানে যাবেন, যার পরে কী করবেন, এইখানে যাবেন, এই ইথিতে যাবেন, 2 নম্বরটায়, এই যে ইথি। তারপর আবার এই সবুজটায় চাপ দিবেন, দিয়ে এখানে লিখবেন 0.002 লিখে অপটিনে চাপ দিবেন। যেহেতু আমার এখানে এখনও আসেনি তাই আমি দেখাতে পারতেছি না করে। দিলে কিছু কনফার্মেশন চাইবো, কনফার্মেশনটা দিয়ে দিবেন, দিলে হয়ে যাবে। তারপর আবার এখানে ফসেটে ওভারভিউতে যাবেন, যার পরে যাবেন এই ডিপসে। এই ডিপসে আপনার কাজ হলো এখানে আপনি চেক করতে পারেন আপনার কত পয়েন্ট হচ্ছে কি না। তা আপনার এখানে আরেকটা কাজ করা লাগবে, এই যে রেফারেলে যে এখানে একটা কোড বসাতে হবে, এই কোডটা কই পাবেন দেখান, আমি দেখাচ্ছি। এই যে এই কোডটা একটা চাপ দিবেন, দিলে কপি হয়ে যাবে, এইখানে এনে পেস্ট করবেন, করে সাবমিট দিবেন, হয়ে গেছে। ওভারভিউতে চাপ দিয়ে আবার ডিপোজিটে দেখবেন আসছে কি। আচ্ছা, কিছুক্ষণ অপেক্ষা করেন, আসলে আমি আপনাকে করে দেখাচ্ছি। সবাই ভালো করে দেখেন, আমার এখানে কিন্তু ব্যালেন্সটা শো করতেছে। তো যখন আপনাদেরও আসবে তখন আপনারা এখানে কি করবেন, এই যে এইখানে লিখবেন 0.003 বা 2 লিখে ডিপোজিটে দিবেন, গেলে কনফার্মেশন যাবে, কনফার্ম দিবেন, দিয়ে একটু অপেক্ষা করবেন।
প্রোগ্রেসিং চলতেছে। আবারও কনফার্মেশন যাবে মেটামাস্ক এক্সটেনশনে। কনফার্ম করে দিবেন আবার। প্রোগ্রেস চলতেছে, ডিপোজিট হয়ে গেছে। এর এখান থেকে এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার ওভারভিউতে চাপ দিবেন, দিবেন এইটাই, যে এইটাই। এবার ইথিতে দিবেন, ইথিরিয়াম ETH, এইটাই দ্বিতীয় নম্বরটা যাবেন। যাওয়ার পরে এখানে লিখবেন 0.003 দিয়ে অপটেন। দেখুন আবার কনফার্মেশন, প্রোগ্রেস চলতেছে। আবার কনফার্ম দিবেন। মানে যত সময় পারমিশন আপনার চাবে তত সময় আপনার দিতে থাকতেই হবে। হয়ে গেছে। আর আবার এখানে চাপ দিবেন, আবার ওভারভিউতে দিবেন, দিয়ে যাবেন এই যে ভোটে। ভোটে যাওয়ার পরে কি করবেন, এদেন ভোটে চাপ দিবেন, দিয়ে এমন পার্সেন্ট দিবেন যেন ওই তিনটে মিলে আপনার 100% হয়। তাহলে ভোট দেওয়ার পরে এখানে লিখবেন, ধরেন আমি এখানে দিলাম 55, এটাই দিলাম 25, এটাই দিলাম 20। এভাবে আপনারা দিবেন যাতে সব কটা মিলে 25 আর 55, 80 আর 20 100, 100 যেন হয় তিনটে মিলে। আপনাদের প্রতিদিনই সেম কাজটাই করতে হবে। আবার কনফার্মেশন দিবেন। হয়ে গেলে আবার ওভারভিউতে চাপ দিবেন, দিয়ে যাবেন ডিপসে, এই যে ডিপস ধর ওয়েবসাইট।
ওই জায়গায় মন্দিরে আসতে সে বালতি দেবে বলো।
এবার আবার কানেক্টে চাপ দিবেন,
আমি যাবানি আমার তা নিয়ে একজনের কাছে তার দুপুর দেবে না। 11টা 30 যাইতে পারবে।
মেটামাস্ক সিলেক্ট করবেন কানেক্টে দিয়ে
11টা 30 যেতে পারছে, 11টা।
কানেক্ট।
আমি
এইখানে যদি থাকে এই বেজ বা এই ডে বা আলপিতন, তাহলে এই টেন্সের এখানে চাপ দিয়ে এই টেস্টনেটটা সিলেক্ট করবেন, করে নিচের দিকে যাবেন। এখানে যেহেতু অল্প মেট্রো আছে তাই এখন আমার করার দরকার নেই, যখন এখানে বেশি হবে তখন এখান থেকে ইউএসডিটি করবেন। দেন যদি আমি এখানে এক মেট্রো দিই, এক
4 5 2
মেট্রো দিলে এক মেট্রোর দাম আসতেছে $49।
11টার সময় যেতে পারছে, 11টা।
বুঝতে পারতেছেন তো? তাহলে এইভাবে আবার এখানে এসে এই আমার যেহেতু ব্যালেন্স নেই তাই এনে আসবে, এটা করে দেবেন। এখান থেকে আমি ব্যাক গেলাম।
আবার ওভারভিউতে যাবেন, তারপরে এই ক্র্যাবে যাবেন, এইখানে যে কোনোটার উপর চাপ দিবেন। তারপর ওই যে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাওতে দিবেন। এনে কিছু সংখ্যা নিয়ে অ্যাপ্লাই করতে হবে, এটা আমি দিয়ে দেবো, এটা দেখে দেখে সবাই লিখে লিখে দিবেন, আমি গ্রুপে দিয়ে দিব। এখন যেহেতু আমি দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি গ্রুপে দিয়ে দিব। এবারে এই ওভারভিউতে যেয়ে আবার ওভারভিউতে চাপ দিবেন, ওভারভিউতে চাপ দিয়ে এই মাই পেজে যাবেন। যেহেতু একটু স্লো, এই জন্য একটু স্লো কাজ করতেছি। ওই দেখেন আমার পয়েন্ট কিন্তু আজকেরটা ই হয়ে গেছে, 20 পয়েন্ট যোগ হয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে এবার আপনাদের লেভেল আপ করতে হবে, প্রতিদিন করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন।